কাকা এটা বকনা না গাই? বকনা গরু। তো দাম কেমন যাচ্ছেন? সমস্যা নেই, সমস্যা নেই।
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি কেমন হলে হবে?
তেষট্টি চৌষট্টি দাম আছে।
দর্শক এইখানে যেটা বকনা গরু আপনারা দেখতে পারতেছেন, তেষট্টি থেকে চৌষট্টি দাম হচ্ছে। এই যে দেখলেন দর্শক, আঙ্কেল বিক্রি হয়ে গেছে। কত কত দিয়ে নিলেন?
হ্যাঁ, বিক্রি তেষট্টি হাজার কুরবানি।
কুরবানি হবে নাকি? দর্শক এই যে দেখলেন আঙ্কেলরা কিন্তু কুরবানির জন্য সুন্দর একটা গাই গরু নিয়ে নিল। কত দিয়ে নিলেন?
তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকায়। তো কাকা বলতেছে দুই হাজার টাকা লস।
দুই হাজার টাকা লস গেছে, দুই হাজার টাকা লস গেছে।
কেন কাকা এই লসটা দিলেন কেন?
লস এখন আকাশের অবস্থা ভালো না,
এই লস করা যাবে না, এবারে খুশি মনে হাত দিয়ে দিতে হবে।
বৃষ্টি কাদা এই কারণে। না না আমি আমি বলি আঙ্কেল লসের হিসাব কি, এই যে আপনারা দাঁড়ায় আছেন না, বলতেছি এই যে দাঁড়ায় আছেন না, আমি মনে করি কি এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ করেছেন।
কোরবানি দেবো তো।
কেন জানেন? এই যে যে কাদা বৃষ্টি, এর মধ্যে ব্যাপারীরা মনে করেন মানে ই হয়ে হাল ছেড়ে দেবে, এর ভিতরে ব্যাস গরু নিয়ে নেবে। তো গরু নেওয়ার জন্য বলা যায় যে সুবর্ণ সুযোগ চলতেছে নাকি এই কাদার ভেতরে। আঙ্কেল ফিউজ হয়ে গেছে আঙ্কেল। তো দর্শক তেষট্টি হাজার টাকা এই যে গরুটা কিন্তু আঙ্কেলরা কিনে নিল। তো এই হাটে কিন্তু গাই গরুগুলো এই দামে কম বেশি বেচা বিক্রি করা হয়। তো আপনাদের যদি গরুর প্রয়োজন হয় অবশ্যই আপনারা এই ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে আসবেন, এসে আপনাদের পছন্দের গরুটি এই হাট থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। দর্শক এইখানে আপনারা দেখতে পারতেছেন একটা বকনা গরু কিন্তু এই কাকা নিয়ে এসেছে বিক্রি করার জন্য। কাকা ভালো আছেন? ভালো আছেন কাকা?
ভালো ভালো।
এই যে যে বকনাটা আপনি নিয়ে আসছেন, এটা দাম কত যাচ্ছেন?
পঁচাশি
পঁচাশি দাম চাচ্ছেন। দাঁত হয়েছে?
হয়েছে, দুই দাম
দুই দাঁত হয়েছে, অর্থাৎ কুরবানি দেওয়া যাবে নাকি?
হয়,
তো বন্ধুরা আপনাদের যদি কুরবানির জন্য বকনা গরুর দরকার হয় তাহলে আপনারা এই হাটে আসলে কিন্তু কুরবানির জন্য বকনা গরুগুলোও পেয়ে যাবেন। তো কাকা কুরবানির জন্য বকনা দরকার হলে তো পাওয়া যাবে নাকি?
পাওয়া যাবে।
ঠিক আছে। তো দর্শক দেখলেন, ঠিক আছে কাকা ভালো থাকেন তাহলে। হ্যাঁ। তো দর্শক আপনাদেরকে কিন্তু আমি ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি। হাটে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, এর মধ্যে থেকে আমি আপনাদেরকে গরুর দাম দর কম বেশি জানানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার বাঘারপাড়া থানার ঐতিহ্যবাহী ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে। যেহেতু সামনে কুরবানির ঈদ আসতেছে, আর এই টাইমে অনেকে দেখা যায় যে গায়ে গরু দিয়ে কুরবানি দিতে চান, তো তাদের জন্য আমি আজকে আপনাদেরকে এই হাটের কিছু গায়ে গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। তো চলুন দেখা যাক এই হাটে কেমন দামে বিভিন্ন ধরনের গাই গরু বিক্রি করা হচ্ছে। এর মধ্যে হাড্ডি সার থাকবে, হাড্ডি সারের দাম দর অল্প দেখাবো, যেহেতু কুরবানি আসতেছে সামনে, হাড্ডি সারের দাম দর এখন বেশি একটা দেখাবো না। দর্শক এইখানে যে দেখতে পাচ্ছেন একটা কাকাকে কিন্তু পেয়ে গেলাম, একটা হাড্ডি সার নিয়ে আছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গরুটা চাচ্ছেন কত?
এগারোটা চাচ্ছি আটচল্লিশ হাজার,
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা। বিক্রি কেমন হলে হবে?
বিক্রি আছে পঁয়তাল্লিশের উপরে যেতে।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবেন। তো দর্শক দেখলেন এইখানে যে আর একটা গরু, এই যে এই যে দেখতে পারতেছেন আপনারা, আটচল্লিশ হাজার টাকা এই গরুটা আপনারা এই ভাঙ্গুড়া গরু ছাগলের হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাদের গরু দরকার তারা কুরবানির আগে আগে এই হাটে চলে আসতে পারেন। বিশ্রী অবস্থা কিন্তু হাটের। ও নো।
দর্শক আপনারা এইখানে দেখতে পারতেছেন সুন্দর আর একটা গাই গরু দেখা যাচ্ছে। আঙ্কেল এটাকে কি বলবো, হাড্ডি সার বলবো নাকি এমনি নর্মাল?
নর্মাল।
নর্মাল গরু, হাড্ডি সার না, একটু গোশ আছে যেহেতু, সেহেতু কুরবানির উপযোগী নাকি?
যাই।
কত আছে দাম?
হ্যাঁ,
দাম কত আছে?
পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। দর্শক দেখলেন পঞ্চান্ন ষাটের মধ্যেও কিন্তু আপনারা এই ভাঙ্গুড়া হাটে আপনাদের যদি কেউ একা দিতে চায়, অনেকে তো গাই গরু কুরবানি দেয়, নিতে পারবে নাকি? তো এই হাটে আপনাদের যদি পছন্দ হয় গরু অবশ্যই আসবেন, এসে গরু সংগ্রহ করে নিয়ে যেতে পারবে। তো হাটের পরিস্থিতি কি, সার্বিক পরিস্থিতি একটু বলেন। ভালো, যেহেতু বৃষ্টি কাদা তার ভেতরেও ভালো বলতে হয় নাকি? বলতে হয় তাই বলতেছি ভালো নাকি? তো দর্শক দেখতে পারলেন আপনারা, তো ভালো থাকেন আঙ্কেল। হ্যাঁ, তো আপনাদেরকে আমি আরও কম বেশি দাম দর জানানোর চেষ্টা করব। বিশ্রী অবস্থা হাটের বন্ধুরা, এর মধ্যে দিয়ে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করতেছি। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তীতে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটাও আমাকে জানাবেন। কুরবানির ঈদ যেহেতু আসতেছে, এই টাইমে আপনাদেরকে আমি দেশের বিভিন্ন হাটের এবং বিশেষ করে আমাদের যশোরের যেসব হাট আছে ওইগুলোর ভিডিও নিয়মিত দিতে থাকবো। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
এই যে চাচ্ছেন কত এটা?
এটা পঞ্চান্ন,
পঞ্চান্ন চাচ্ছেন? আরে মামা ওরে দেখা, আমি কি গরু? দর্শক এই যার একটা গরু দেখতে পারতেছেন এইখানে পঞ্চান্ন হাজার দাম চাচ্ছে। এই কাকা বেচা বিক্রি কেমন হইলে হবে? বেচা বিক্রি কেমন হইলে হবে?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে। তো দেখলেন দর্শক, দর্শক এইখানে এই যার একটা গরু দেখা যাচ্ছে, এই আঙ্কেলের গরু। এই দুইটা গরুরই বলতেছে দাঁত হয়ে গেছে, এটা নাকি দুইটা দাঁত হয়েছে, এটার হচ্ছে চারটে দাঁত, কুরবানি হবে এক কথায়।
হ্যাঁ চারটে দাম। হ্যাঁ করবো, কুরবানি হবে।
দাম দর কেমন এটার?
এটা দাম আছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ, অর্থাৎ একজনে যদি কুরবানি দিতে চাই নিতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে।
দর্শক আপনাদের যাদের একজনের একজনে গরু কুরবানি দেওয়ার ইচ্ছা আছে তারা এই ধরনের গরু কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এই ভাঙ্গুড়া হাট থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন এই চাচার কাছ থেকে।
হ্যাঁ ভাই জি,
চাচা বেচা বিক্রি হয়েছে একটাও?
ওই যে পাঁচটা পেয়েছি।
পাঁচটা বিক্রি হয়েছে। তা কি মনে হচ্ছে আপনার বেচা বিক্রি করার পর?
যা খারাপ না, ভালোই,
আলহামদুলিল্লাহ যা হয়েছে। আর বৃষ্টি কাদা না থাকলে তার একটু ভালো হইতো।
আর বেশি হয় ভালো তো।
তো ভালো থাকেন চাচা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে আমি কিছু গাই গরুর দাম দরও কিন্তু জানানোর চেষ্টা করেছি এই হাট থেকে। তো হাটের কিন্তু বিরিখিস্তি অবস্থা আপনারা দেখতে পারতেছেন, এর মধ্যে থেকে আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করতেছি। ওই রাস্তার একদম মেন রোড, মেন রোড থেকে এই পাশে আমরা আপনারা যখন বেরিয়ে পড়বেন তখন এই পাশে কিন্তু গাই গরুগুলো বিক্রি করা হয়। এখন আমি যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, আর এই পাশ থেকে সামনে এই যে যেগুলো আছে এগুলো সব হচ্ছে বকনা গরুর শেড। এই মুহূর্তে যেহেতু সামনে কুরবানি আসতেছে, এখন বকনা গরুর দাম এই মুহূর্তে এখন যেহেতু সামনে কুরবানি আসতেছে এখন বকনা গরুর দাম দর আমি আপনাদেরকে জানাবো না, যেহেতু ছোট ছোট গরু, এই গরুগুলো এখন অনেকেই কেনেন না, এই কারণে এই বকনা গরুর দাম দর কিন্তু এখন আমি আপনাদেরকে জানাবো না। তো এই সমস্ত ভিডিও বহুত দেওয়া আছে আমার চ্যানেলে, এই ছোট ছোট বকনা গরুর দাম দরের ভিডিও।
গরুর দাম খুব কম, যে গরুর যে দাম কম বলতেছে আমাকে জীবন বাঁচতেছে না ভাই,
আচ্ছা, মানে ব্যাপক কম বলতেছে দাম, কাকা।
একদম দাম কম বলতেছে।